আমরা একজন কৃষক, মাঠে ধান চাষ করে ধান আমাদের ধান কিনছে না ব্যাপারীরা। এক ঘন্টা ধরে রোডের উপর দাঁড়ায় আছে ভাই, এই ধান বিক্রি হচ্ছে না। একজন এসে দাম কথায়, এর চাইতে সরকার একবারে জুলুম করে মেরে ফেলাক মানুষ, তাছাড়া কি করবে আর?
বুঝছেন, এইভাবে তো চাষি বাঁচবে না, আমরা কি করে চাষ করব?
আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 9 মে 2024, 26শে বৈশাখ 1431, 29শে শাওয়াল 1445 হিজরি। দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারে। তুলে ধরব ধানের বাজার দর। আমরা বাজার ঘুরেছি, ক্রেতা বিক্রেতার সাথে কথা বলে জানতে পেরেছি যে গত এক সপ্তাহের ব্যবধানে আজকে ধানের ব্যাপক দরপতন। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি। কি ধানে? স্বর্ণা ধান। দাম হয়েছে
দাম হয়েছে, দাম 1000 টাকা বলছে।
1000 টাকা মন।
1000 টাকা কোনো ধান আছে ভাই? একটা জনের দাম 1200 টাকা। মনে হচ্ছে টাকা না নিয়ে এমনিতে যেতে পারলে ভালো হইতো। কি বলবো ভাই?
আসসালামু আলাইকুম চাচা, কি ধান নিয়ে এসছেন? সুবললতা। কত করে চাচ্ছেন? 1300 চেয়েছেন। দাম দর হয়েছে কাকা? দাম দর বলছে না, কারণ কি? সুবললতা ধান কোনো দাম বলছে না। কতটুক ধান ছিল আপনার? 1.5 বিঘা। ভাই
ভাই আমরা একজন কৃষক, মাঠে ধান চাষ করে ধান আমাদের ধান কিনছে না ব্যাপারীরা। এক ঘন্টা ধরে রোডের উপর দাঁড়ায় আছে ভাই, এই ধান বিক্রি হচ্ছে না। একজন এসে দাম করছে 1200 টাকা।
আচ্ছা, কি ধান আপনার? কি ধান?
এটা সুবললতা ধান ভাই, ভাই 1200 টাকা দাম বল,
সুবললতা। কত দাম হয়েছে? 1200 টাকা।
দাম পাচ্ছি না তো। এক মন ধান বেচে দুইজন জনের দাম দেওয়া লাগবে ভাই,
এক মন ধান বিক্রি করলে
দুইজনের জনের টাকা দেওয়া লাগবে, তাও হচ্ছে না। এর মধ্যে খাবার দাবার আছে।
আপনি। আসসালামু আলাইকুম। কি ধান ভাই এটা? সুবললতা। কত করে চাচ্ছেন?
1300 চাচ্ছি, 1260 পাচ্ছে
1260 টাকা বলছে। আজকে আমদানি বেশি নাকি?
ধান বেশি।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি ধান নিয়ে এসছেন?
আমি নিয়ে আসছি সিকান্দার।
যে সিকান্দার ধান, এটা কি মোটা জাতের?
সিকান্দার ওই মোটা চিকন মাঝারি।
মাঝারি। কত করে দাম হয়েছে?
1230 টাকা।
1230 টাকা।
সিকান্দার। এই দেখো দেখো।
দেখি সিকান্দার ধানটা দেখি। এটা এ ধানের নাম হচ্ছে সিকান্দার ধান। কি ধান নিয়ে আসছেন ভাই? সুবললতা। দাম হয়েছে?
না ভাই, দাম হয়নি, এখন আসলাম বাজার।
দাম হয়নি না? কাকা আপনার?
আমার বাস এসে সুবল আর আসলে খাটো বাবু।
খাটো বাবু, সুবল আর খাটো বাবু। সুবল কত করে দাম দিল? হ্যাঁ,
সুবল এখনো বেচতে পারিনি, সুবলটা রয়ে
দাম হয়নি এখনো।
এখন খাটো বাবুটা বেরিয়ে গেল, এখন ওই তিন বাচ্চা পরে
ও ভাই আসসালামু আলাইকুম চাচা, কি ধানে?
রড মিলি
রডমিনি। কত করে দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 13.5।
1350 টাকা।
জি হয়েছে 60 টাকা করে করছে, 1260।
দাম হয়েছে কত? 1260। বিক্রি করেননি আজ?
না, এটা পড়তা হচ্ছে না, আমাদের তো চাষির পড়তা নেই, বোঝেননি?
কারণ কি লস হচ্ছে?
লস ছাড়া তো লাভ হচ্ছে না।
এই রডমিনি কত হলে আপনাদের জন্য ভালো হয়, কৃষকদের জন্য ভালো হয়?
এখন আগের হাটে ধরেন 1300 করে বেঁচে গিয়েছি, ওই বাজারটা থাকলেও ধরেন যাই হোক জানডা বাঁচে আমাদের।
তা আজকে কত হচ্ছে দাম?
আর 12.5 60 টাকা নেই মনে,
অর্থাৎ 50 টাকা নেই মনে। আচ্ছা, হঠাৎ করে দাম কমে যাওয়ার কারণ কি?
কারণ এখন ধান বতর উঠেছে, ধান বেশি বাড়ছে, আমদানি বেশি।
আমদানি বেশি। আসসালামু আলাইকুম চাচা, কি ধান?
ওয়ালাইকুম আসসালাম। রড মিনি
রডমিনি। কত করে দাম হইল?
এ 1250 করে,
1250 টাকা। গত হাটে কেমন ছিল?
1300 টাকার উপরে ছিল, কিছু 1300 আছিল।
1300 টাকা ছিল। ও, আজকে 50 টাকা মনে কমে গেছে।
যেভাবে খরচ বাবা হয় না, চলে না। ধান 1250 টাকা ধান বিক্রি করে আমাদের খরচ ওঠে না।
1250 ধান বিক্রি করে খরচ উঠছে না।
সব জিনিসের দাম বেশি, জোনের দাম বেশি, সারের দাম বেশি, 4,000 টাকা বিঘা পানি, বুঝছেন? আমার খরচের টাকা ওঠে।
এটা কি আপনার নিজের জমির ধান?
হ্যাঁ, মনে করেন 500 টাকা নিচে জোন পাওয়া যায় না, 600 এক বেলা খাওয়ায়।
তোরা লাগা দিতে হচ্ছে 6000 টাকা করে, একটা জোন কিনতে হচ্ছে 700 টাকা, একবার খাদ দিতে হচ্ছে, বা 12টা বাজলে আর জোন মাঠে থাকছে না, চলে আসছে।
হুম।
খালি আমাদের যদি এইভাবে এক মন ধানের 1300 টাকা বেচলো আমাদের লস, বুঝছেন, এইভাবে তো চাষি বাঁচবে না, আমরা কি করে চাষ করব?
আজকে কি ধানের চাহিদাই নেই? মানে
চাহিদাই কম আজকের ধানের, চাহিদাই কম, বা ধান কিনছে না।
ব্যাপারীরা ধান কিনছে না।
এই যে ধান দিতেছে বেশি, ধান কিনছে না। এখন আমাদের তো অনুপায়, আমরা এখন কি করে কি করব কন?
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম।
কি ধান এটা?
ভাই ধান নিচ্ছে না ভাই, সুবলতা ধান নিচ্ছে না ভাই, আল্লাহ জানে ভাই।
কি হচ্ছে বলেন, কারণ কি? ব্যাপারীরা দাম করছে না?
দাম করছে না ভাই, দাম করছে 1200 টাকা, 1200 টাকা করছে।
সুবলতা 1200 টাকা
1200 টাকা ধান বেচে ভাই জীবন বাঁচে? একটা জোনের দাম 600 টাকা, 700 টাকা। পানির সেচ পাম্পে দিতে হচ্ছে ভাই 4000 টাকা। এভাবে কি জীবন বাঁচে ভাই? এর চাইতে সরকার একবারে জুলুম করে মেরে ফেলাক মানুষ, তাছাড়া কি করবে আর? ধান কিনা নাই, মানুষের সাথে জুলুম করা। তো এভাবে মনে করেন যে আপনার সিন্ডিকেট কায়দায় ধান কিনছে, এভাবে ধান থাকে না হয় এভাবে।
ডবল করে মারলি কে গাড়িটা? কথাবার্তা তারপর দাঁত ছুটে এলাম একদম। কথাবার্তা শিখাইতে চাস নাকি তুই আমার?
কিনলেন।
আজকে খাটোবাবু কিনলাম 1230-40।
খাটো বাবু 1230,
কাজললতা সুবললতা এটা কিনলাম হলো আপনার 1270-80।
1270 80। আর অন্যান্য কি ধান আছে বাজারে?
আর রড মিনিকেট আছে, বাসমতি আছে, বাসমতি 1550, 1270-60।
রডমিনি কত করে কিনলেন?
হ্যাঁ।
কি ধান কি দামে কিনলেন?
আমরা খাটোবাবু ধান কিনলাম 30 টাকা, 1230।
1230। আর অন্যান্য ধান
ওই রড মিনি 1250, 60।
1250। আর কি ধান ছিল বাজারে?
বাজারে বাসমতি আছে ওই 16 দোপে 1550,
এগুলো কত করে? আচ্ছা, আজকে হঠাৎ করে ধানের বাজার কমে যাওয়ার কারণ কি?
কারণ অনেক চাইতে গিয়েছে আমদানি বেশি।
ধানের আমদানি বেশি।